আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি রুপম জুয়েলার্স। আমাদের সাথে আছে শাওন ভাইয়া। খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে কিন্তু আমরা দেখব রুপম জুয়েলার্স থেকে। আপনারা কিন্তু বসুন্ধরা সিটি শপিং মলে চলে আসলে এখান থেকে অনেক সুন্দর কালেকশন নিয়ে নিতে পারবেন। তো আমাদের কত আনা থেকে শুরু হবে ভাইয়া?
আমাদের এখানে আজকে আছে বলসেলের কালেকশন, এগুলো আপনার তিন আনা থেকে শুরু, তিন আনা থেকে।
তিন আনা থেকে শুরু না?
হ্যাঁ,
ওকে, সো ফার্স্টে যেটা দেখতে পাচ্ছি এটা খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে আপনার চার আনা সাড়ে চার রতি, সাড়ে চার চার রতি।
চার আনা সাড়ে চার রতি। আচ্ছা, প্রাইস জানতে কি আমাদের ইনবক্স করতে হবে না প্রাইস বলে দেবেন?
প্রাইসটা চল্লিশ হাজার আটশো আটশো।
তেতাল্লিশ হাজার আটশো টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক কিউট। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে দুই আনা সাড়ে চার রতি।
অনেক সুন্দর। কাউকে গিফট দেওয়ার জন্য আমার মনে হয় এখন এটা বেস্ট অপশন, কারণ যেহেতু গোল্ডের প্রাইস অনেক বেশি।
হ্যাঁ, এটার প্রাইস আসবে আপনার চব্বিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
চব্বিশ হাজার আটশো টাকা। আচ্ছা, খুব সুন্দর। এটা হচ্ছে চব্বিশ হাজার আটশো টাকা। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েট আছে চার আনা হাফ রতি।
চার আনা হাফ রতি, অনেক সুন্দর।
এটার প্রাইস আসবে সাঁইত্রিশ হাজার চারশো।
সাঁইত্রিশ হাজার চারশো। ওয়াও, এটা আবার পৃথিবী বল টাইপের ডিজাইন। এটা ওয়েটটা হচ্ছে
এটা আছে চার আনা দুই রতি।
চার আনা দুই রতি,
একটু এটা দিয়ে দিচ্ছি।
এটার প্রাইস আসবে আপনার উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো। এটা এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা আছে দুই আনা সাড়ে পাঁচ রতি।
দুই আনা সাড়ে পাঁচ রতি। ওকে, খুব সুন্দর।
এটা আসবে ছাব্বিশ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, এখন দেখবো একটু বলের মধ্যে, তাই না?
একটু হুম
একটু বল টাইপের ডিজাইন। এটার ওয়েটটা হচ্ছে
রেডিয়াম কালার করা আছে। এটা আছে আপনার আট আনা হাফ রতি, হাফ রতি।
আট আনা হাফ রতি। আচ্ছা, খুব সুন্দর। এটা হচ্ছে আট আনা হাফ রতি, খুবই সুন্দর দেখেন।
এটা আসবে তেহাত্তর হাজার সাতশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা একটু বড়র মধ্যে। এটার ওয়েটটা কেমন আছে?
এটা আছে এক ভরি এক আনা, এক আনা।
এক ভরি এক আনা। ওকে, অনেক সুন্দর, বিউটিফুল একটা কালেকশন দেখেন।
এটার প্রাইস আসবে এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
এটা এক ভরি দেড় আনা আছে।
এক ভরি দেড় আনা আছে।
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর দেখেন, এক ভরি দেড় আনা আছে।
এটা প্রাইস আসবে এক লক্ষ ষাট হাজার আটশো।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু চমৎকার, তাই না?
হুম,
এটার ওয়েটটা কত কত আছে?
এটা আছে এক ভরি তিন আনা।
এক ভরি তিন আনা।
একটু ভুল হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা আছে এক ভরি তিন রতি, তিন রতি, তিন রতি।
ও আচ্ছা, এক ভরি তিন রতি। আচ্ছা, এটা আছে হচ্ছে এক ভরি তিন রতি। খুবই সুন্দর একটা প্যাটার্নের দেখেন এটা।
এটার প্রাইস পড়ছে,
এটার প্রাইস আসবে এক লক্ষ একান্ন হাজার তিনশো।
আচ্ছা এখন যেটা দেখতে পাচ্ছি এটা সাধারণত আমরা ছোট বলের দেখেছি, এটা একটু বড় তাই না?
হ্যাঁ,
এটা একটু বড়। এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা আছে সাড়ে ছয় আনা।
সাড়ে ছয় আনা। ওকে, খুব সুন্দর। এটা হচ্ছে সাড়ে ছয় আনা, বিউটিফুল একটা কালেকশন দেখেন,
এটার প্রাইস আসবে ষাট হাজার পাঁচশো টাকা।
ষাট হাজার পাঁচশো। ওকে, এটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে,
এটা ওয়েটটা আছে এক ভরি। এটা
এটা এক ভরি আছে না, অনেক সুন্দর। এটা এক ভরি আছে, বিউটিফুল একটা কালেকশন।
এটার প্রাইস আসবে এক লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এখানে আবার পৃথিবী বল টাইপের আছে, এগুলো কেমন টাইপের ওয়েট ভাইয়া?
এগুলা দশ আনা, আট আনা, দশ আনা, বারো আনা এরকম করে আছে।
আট আনা, দশ আনা, বারো আনা করে না?
হ্যাঁ।
তো এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনাদের সকলে চলে আসতে হবে হচ্ছে রূপম জুয়েলার্সে। তো এটা হচ্ছে Rupam jewellers, Bashundhara city shopping mall, level seven, block D, shop number আটচল্লিশ, Panthapath, Dhaka বারোশো পনেরো। Imo/whatsapp নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।